সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন প্রতিষ্ঠান আমেলা খাতুন বালিকা মাদ্রাসা, চরপৌলি, মধ্যপাড়া, টাঙ্গাইল। আমেলা খাতুন বালিকা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: হিফজ বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আমেলা খাতুন বালিকা মাদ্রাসায়। আমেলা খাতুন বালিকা মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: পূর্ণাঙ্গ শরী পর্দার পরিবেশ ও নিরাপত্তার সুব্যবস্থা। আমেলা খাতুন বালিকা মাদ্রাসা স্বল্প সময়ে নাজেরা ও হিফজ সমাপনের নিশ্চয়তা। ব্যস্ত ও প্রবাসী অভিভাবকগণের সন্তানদের দায়িত্ব গ্রহণ আমেলা খাতুন বালিকা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আমেলা খাতুন বালিকা মাদ্রাসায়, চরপৌলি, মধ্যপাড়া, টাঙ্গাইল। মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।